একই দিচ্ছে।
এই
করো করো।
তো আজ নার্ভের প্রিমিয়ার, কি বলবে?
ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগছে। মানে ফাইনালি অনেক দিন পর আমাদের মানে শুটিংটা অনেক দিন আগে হয়েছে এবং ফাইনালি রিলিজ হচ্ছে, সো ভেরি এক্সাইটেড।
না,
সকাল থেকে কাকু কাকু কাকিমা কতটা এক্সাইটেড তোমার মতনই নাকি না একটু তারাও টেনশন করছে, কোনটা?
না, এখন টেনশন না, যা হওয়ার হয়ে গেছে তো তারাও এক্সাইটেড আমার মতোই।
কাকু কাকিমা এসছে?
এসছে, হ্যাঁ, মারা এসছে। মানে আমার আমার সাথে ওরা যাবেই, মানে আমার ছবি দেখার জন্য ওরা বেশি এক্সাইটেড।
আর তোমার নার্ভ করতে গিয়ে তোমার নার্ভ কত তোমার ঠান্ডা রাখতে হয়েছে মানে?
না, নার্ভটা হচ্ছে আমার জন্য আমার ক্যারিয়ারে ফার্স্ট টাইম একটা নেগেটিভ শেডের একটা ক্যারেক্টার, আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, বাট করে খুব মজা পেয়েছি আর খুব ইন্টারেস্টিং স্টোরিটা। তো তোমরা দেখলে আম শিওর বুঝতে পারবে এবং আম শিওর তোমাদের ভালো লাগবে।
তোমার চরিত্রটা যদি যদি
চরিত্র নিয়ে বেশি কিছু বলবো না, কারণ বললে একদম রিভিল করতে পারবো না, কারণ খুবই ট্রেলারে অর্ধেক দেখিয়েই দিয়েছে সায়ন, মানে অনেকে বুঝেই গেছে এটা একটা সাইকো থ্রিলার। সো নেগেটিভ একটা শেড রয়েছে, প্রচুর শেডস রয়েছে এবং দুই বোনের কাহিনী বা যে টুইস্টগুলো আছে সেগুলো দর্শকরা এসেই দেখতে পাবে।
তো ট্রেলার লঞ্চে তুমি বলছিলে এই প্রথম নেগেটিভ ক্যারেক্টার, তো সেটা নিয়ে কি প্রিমিয়ারের দিন খুব টেনশনে আছো?
আমি হ্যাঁ, মানে অডিয়েন্স কিভাবে অ্যাকসেপ্ট করবে, কারণ আমি দেখেছি যে নেগেটিভ কোনো ক্যারেক্টার হলেই প্রচণ্ড গালাগালি দেয়, আরে ওকে মার ধরে, এরকম একটা ব্যাপার। তো let's see কিভাবে অ্যাকসেপ্ট করে সবাই।
শেষে নার্ভ নিয়ে দর্শকদের
রিলিজ হয়ে গেছে, তোমরা দেখে নাও। আর যেহেতু কালকে আমার বার্থডে, সো আমি চাই যে তোমরা টিকিট কেটে হলে গিয়ে ছবিটা দেখো এবং ওটা আমায় গিফট করো। Thank.
খুবই এক্সাইটেড এবং এক্সাইটমেন্টের জিনিসটাকে আমি নার্ভাসনেসেও কনভার্ট করে নিচ্ছি, কারণ আমি এক্সাইটেড নার্ভাস দুটোই একসাথে আর কি। মানে এক্সাইটেড তো বটেই নিজেকে অনস্ক্রিন দেখার জন্য, এত বড় একটা পর্দা দেখার জন্য, এবং আমার ফ্যামিলি ফ্রেন্ডস সবাই যেহেতু এসেছে তো সবাই মিলে আর কি দেখার জন্য আরও বেশি এক্সাইটেড। আর তার থেকেও বেশি নার্ভাস হচ্ছি সবাই আমার পারফরমেন্স দেখে কি বলবে সেটা নিয়ে।
কোনোদিন ভাবিনি কি আহ, গ্রাম মফস্বল থেকে এসে এখানে আহ, ছবির সুযোগও পাবো এটা, বাট I think সব গডস প্ল্যান অ্যান্ড হোপফুলি আপনাদের সবাইকে ট্রেলারগুলো ভালোই লেগেছে অ্যান্ড আশা কর- আশা করছি কি ছবিটা আস্তে আস্তে ওয়ার্ক করবে সবাইকে।
আজকে বহুত অনেক খুশির দিন, আর এর থেকে কি বেশি বলবো, সব ঈশ্বরের কৃপা। ওটা ওটা তো আছে একশো বার।
মা আমার দুদিন আগে ফিরেছে মুম্বাই থেকে, মায়ের অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট চলছিল মুম্বাই, তো মাও প্রচণ্ড এক্সাইটেড আছে এটা নিয়ে, দেখি কি হয় আগে।